কবি শঙ্খ ঘোষের কবিতা জলস্পর্শ। গ্রাম চিনতাম পুকুর দিয়ে, দেশ চিনতাম গ্রামে, লাফিয়ে উঠত সমস্ত মন ধারা জলের নামে। সে কি শতক পর চলেছি সে আশ্রয়ে ফের, যে গ্রামখানায় ছিল একটা স্বচ্ছ নদীর ঘের। ভোর উঠত পিছন বনের থেকে, দুপুর ছুঁত পুকুর, শেষে যখন ডুব দেবে সে নদীর আপন স্নেহে, বসবো তারই পাশে খানিক বটের আড়াল রেখে। আর কিছু নয়, ইচ্ছে তো এইটুকুর। কিন্তু এসে খুঁজেও পাই না পুকুর কিংবা নদী, মুক্ত ধারায় শিকল দেবীর বাঁধ। বালির পরে বালি কেবল, বালি নিরবধি, সাদা সরু ফিতের মতন মধ্যে জলেশ্বর। শুকনো ঠোঁট বাড়িয়ে দিচ্ছে দুপারে দুই চর। তৃষা কাতর শরীর কেবল পুকুর খুঁজে বেড়ায়, সর্বসত্তা খুঁজছে অবগাহন। সবাই বলে পুকুর, সে তো উধাও কবের থেকে। রাত্রিরে কাল যে হর্মতে স্বর্গ পেলে প্রায়, ভিতের তলায় পুকুর তো তার বাহন। ত্রিকাল মেলে দিচ্ছে তিন নয়ন, জুড়ে দিচ্ছে আকাশ পাতাল, শুষে নিচ্ছে প্রাণ উদার উন্নয়ন। আর সমস্ত ধুলি শ্মশান, সমস্তটাই খালি, মরা মুখে জল ছোঁয়াচ্ছে একা সে চণ্ডালী। মরা মুখে জল ছোঁয়াচ্ছে একা সে চণ্ডালী।